নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তো আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি অনেক কথা, যেটা হচ্ছে যারা বিশেষ করে ভাবছিলে second hand toto কিনবে, হ্যাঁ, তো তোমরা অবশ্যই টাইটেলে দেখেছো 2 মাসের সেকেন্ড হ্যান্ড পুরনো গাড়ি। হ্যাঁ, তো এই গাড়িটা যদি তোমাদের নেওয়ার হয় অবশ্যই আজকে ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো। তাছাড়া যারা ভাবছো বিশেষ করে এখন এই সময় খুব অল্প পয়সার মধ্যে গাড়ি কিনবে, তাহলে কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটা অবশ্যই থাকছে। যেই কারণে তোমাদেরকে বলবো আজকের ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকো, তাহলে কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ির সম্বন্ধে মোটামুটি তোমরা আইডিয়া পেয়ে যাবে, কত থেকে স্টার্ট হচ্ছে, কত টাকার দামের মধ্যে পাচ্ছ, সমস্ত সবকিছু কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করবো। যত দূর থেকেই তোমরা দেখছো এই ভিডিওটা অবশ্যই আজকে শুরু থেকে শেষ অবধি দেখো। এছাড়া ভিডিওটা দেখার হয়ে যাওয়ার পর বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করো, কারণ কি আমার কাছেই তোমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি এখন থেকে কিন্তু পেতে থাকবে। সাথে ভিডিও তো যেমন তোমরা পাচ্ছ, অবশ্যই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে গাড়িটা দেখাবো, দেখানোর আগে অবশ্যই বলবো তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু তোমরা বিশেষ করে Banglar MS Paul YouTube চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে চলো গাড়িটার সামনে আমরা চলে যাওয়া যাক। তো আমার এই সাইডে দেখতে পাচ্ছ, এছাড়া পিছনেও তোমরা দেখতে পাচ্ছ চলছে, যেটা হচ্ছে অ্যারো কোম্পানির একটি গাড়ি, যেটা হচ্ছে মাত্র 12 দিনের পুরানো। সত্যি ঠিকই শুনেছো। যদি আমি এই গাড়ির ফিচার্সের কথা বলি, তো ফিচার্স যদি আমি তোমাদেরকে বলি, এই গাড়িতে থাকছে 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার। যদি আমি কন্ট্রোলারের কথা বলি তাহলে থাকছে এই কন্ট্রোলার, যেটা হচ্ছে স্মার্ট কন্ট্রোলার। হ্যাঁ, এই স্মার্ট কন্ট্রোলারে আমরা স্বাভাবিক যে সমস্ত কন্ট্রোলারগুলো দেখি তা থেকে কিন্তু অনেক উন্নত মানের। হ্যাঁ, যদি আমি বলি কেমন উন্নত মানের, তো সেখান থেকে তোমাদেরকে বলবো আমরা আগে যে সমস্ত কন্ট্রোলার দেখতাম সেখানে কিন্তু কন্ট্রোলার গরম হয়ে যেত। যেমন 50 কিলোমিটার বা 60 কিলোমিটার যখনই আমরা চালাতাম গাড়িটা, অটোমেটিকলি কন্ট্রোলার গরম হয়ে যেত। তো এটা যে গরম হবে না সেটা আমি তোমাদেরকে বলছি না, তুলনামূলকভাবে অনেক কম কিন্তু এই কন্ট্রোলারে গরম পাবে। হ্যাঁ, গরম হবে অবশ্যই, কিন্তু তুলনামূলক অনেকই কম, যেটা কন্ট্রোলার খারাপ হওয়ার সম্ভাবনা অনেক কম। সাথে সাথে যেটা হচ্ছে, তোমার এই কন্ট্রোলারে যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, অটোমেটিকলি সিগন্যাল প্রোভাইড করবে তোমাদেরকে যে আমার এই পয়েন্টে খারাপ হয়েছে বা এই তার কন্ট্রোলারে খারাপ হয়েছে। হ্যাঁ, তো এই থাকছে এই বিশেষ করে এই কন্ট্রোলারের ফিচার সম্বন্ধে। সাথে যদি আমি বলছিলাম যেটা তোমাদেরকে মোটরের কথা, যেটা থাকছে 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার। যদি আমি ব্যাটারির কথা বলি, 140 অ্যাম্পিয়ারের 15 মাসের ব্যাটারি যদিও এই গাড়িতে ছিল বা আছে, তো এখানে পেয়ে যাচ্ছ তোমরা 15 মাসের ওয়ারেন্টি গাড়িতে, যেটা হচ্ছে ব্যাটারিতে। সাথে তোমাদের এই গাড়িটা যদি নেওয়ার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করো। সাথে তোমাদেরকে বলবো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অবশ্যই জয়েন্ট হয়ে যাও, কারণ কি যখনই কোনো আমার কাছে খবর আসবে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি এই দামের মধ্যে, এই দামের মধ্যে, তো তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। তো সেই কারণে তোমাদেরকে বলবো যাদের second hand toto নিয়ে বিজনেস করতে চাইছো, সেক্ষেত্রেও কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট অবশ্যই হয়ে যাও, কারণ কি লাগাতার গ্রুপে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সেকেন্ড হ্যান্ড ভিডিও প্রত্যেক টাইমে টাইমে করা কিন্তু সম্ভব নয়, কারণ কি আমার কাছে অতটাও টাইম নেই যে কি একটা একটা গাড়ি নিয়ে আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও দেবো। তো সেই সময়টা কিন্তু আমার কাছে একদমই নেই। সাথে সাথে প্রচুর এখন ভিজিট আছে, যেটা তোমরা স্বাভাবিকভাবে জানো, প্রচুর এখন এই সময় আমাদের লাগাতার ভিডিও দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে পার্সোনালি একটা একটা করে সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখানো তোমাদের সম্ভব না। যার জন্য তোমাদেরকে বলে রাখবো আজকের এই ভিডিওতে বলছি, বিশেষ করে যাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে ইন্টারেস্ট বা ব্যবসা করব বা এরকমই ভাবছো যে আমি নতুন স্টার্ট করব বিজনেস, যেটা হচ্ছে toto নিয়ে, তো সেখানে দাঁড়িয়ে তোমরা অবশ্যই আমার গ্রুপে তোমরা জয়েন্ট হয়ে যাও, যেটা হচ্ছে ডিসক্রিপশনে লিঙ্ক থাকছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, ওখানে গেলে তোমরা বিস্তারিত জেনে যাবে। তো যেটা আমরা বলছিলাম যে এই অ্যারো কোম্পানির দাম কত, 12 দিনের গাড়ি মাত্র থাকছে 1,10,000 টাকা দাম। যদি আমি এই গাড়ির নতুনের দামের কথা বলি, সেখানে এই গাড়িটার দাম থাকছে 1,45,000 টাকা। তো ওভারঅল আমি যদি তোমাদেরকে বলি যে পুরনো তো পুরনো বলাই যায় না, মাত্র 12 দিনের সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো সেখানে দাঁড়িয়ে যাদের নেওয়ার ইচ্ছা অবশ্যই তোমাদেরকে চলে আসতে হবে বারাসাত। হ্যাঁ, কোথাও না কোথাও তোমরা ভেবে নেবে না যেটা দক্ষিণ বারাসাত, যেটা হচ্ছে উত্তর বারাসাত। সাথে স্ক্রিনে তো নাম্বার থাকে, তোমরা যদি মনে করো যে গাড়িটা নিতে হবে তো অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারো। বাকি গ্রুপে অবশ্যই তোমরা চলে যাও, গিয়ে জয়েন্ট তোমরা হয়ে যাও। সাথে আরেকটা গাড়ি তোমাদেরকে দেখাবো, যেখানে তোমরা এটা দেখতে পাচ্ছ যে এই গাড়িটা থাকছে মাত্র 2.5 মাসের গাড়ি। এই গাড়িতেও থাকছে 1200 মোটর, 1200 কন্ট্রোলার, সাথে থাকছে যেটা হচ্ছে 140 অ্যাম্পিয়ারের ব্যাটারি। যদি আমি এই গাড়ির কথা বলি, যেটা দামের কথা, তো কোথাও না কোথাও যিনার অনার, গাড়ির যিনি অনার, তিনি গাড়িটার দাম রেখেছে মাত্র 1,12,000 টাকা। যদি আমি এই গাড়িটার দামের কথা বলি, তো এই গাড়িটার দাম আছে 1,45,000 টাকা নতুনের দাম। তো ওভারঅল এই দুটো গাড়ি তো তোমরা দেখতে পেলে। কিন্তু সাথে সাথে তোমাদের যারা বিশেষ করে এই সময় ভাবছো ফুডকার্ট বানাবে, ফুডকার্ট নিয়ে বিজনেস করতে চাইছো, তো ফুডকার্টের সম্বন্ধেও কিন্তু তোমরা অবশ্যই আমার গ্রুপের লিঙ্কে গিয়ে অবশ্যই তোমরা জয়েন্ট হয়ে যাও। কারণ কি তোমরা এবার থেকে বিশেষ করে ফুডকার্টটাও আমার কাছে পেয়ে যাবে। যদি আমি বলি নতুনের দাম কেমন থাকবে, তো মোটামুটি তোমরা ধরে রাখো নতুন থাকছে মোটামুটি 1,55,000 থেকে বা 1,50,000 থেকে কিন্তু স্টার্ট। তাছাড়া যারা ফুডকার্ট বানাতে চাইছো বিশেষ করে, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু গাড়ি আমরা বানিয়ে দেবো তোমাদেরকে। তো সেই জায়গাটা তোমার সবসময় মাথায় রাখবে, তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু গাড়ির দামও ভেরিয়েন্ট হতে পারে। তো অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারো, যেটা হচ্ছে ফুডকার্ট সম্বন্ধে যারা ফুডকার্ট নিয়ে বিজনেস করতে চাইছো। সাথে যদি আমি বলি যারা নতুন বিজনেস করছো বা বিজনেস করবো ভাবছো যে আমার এই সময় খুব অল্প দামের মধ্যে গাড়ি কিনতে হবে ইনস্টলমেন্টে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে বলবো একটা ভিডিও তোমাদেরকে দিয়েছি, যেটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ভিডিওটা গিয়ে দেখে নিতে পারো, বিস্তারিত তোমরা ওখানে জেনে যাবে। তবে তোমাদেরকে বলে রাখি মাত্র 29,999 টাকা দিয়ে কিন্তু গাড়িটা পেয়ে যাবে। সাথে বলবো ওয়ার্ল্ড পশ্চিমবাংলার মধ্যে তুমি যেখান থেকে হও সেখান থেকে কিন্তু এই গাড়িটা বিশেষ করে ফাইন্যান্স তোমরা করে নিতে পারবে। তো মাত্র 29,999 টাকা কিন্তু গাড়ি পেয়ে যাবে। যদি গাড়ির দামের কথা বলি তো গাড়ির দাম থাকছে 1,30,000 থেকে 35-এর মধ্যে। তো তার সাথে সাথে তোমাদেরকে বলবো যে ব্যাটারি কিন্তু অবশ্যই ভেরিয়েন্ট থাকবে, কত কি ব্যাটারি নেবে তার উপরে কিন্তু দামটা একটা অবশ্যই ভ্যারি থাকে। হ্যাঁ বন্ধুরা, তো এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। যেটা তোমাদেরকে মূলত বলবার আজকে কথা ছিল, তুমি আমার কাছে মোটামুটি যদি ভাবো গাড়ি কিনবে তো তোমার বাজেটের মধ্যেই কিন্তু আমার কাছে গাড়ি পেয়ে যাবে। যদি আমি বলি কত, তো মোটামুটি তোমরা ধরে রাখো 55 থেকে স্টার্ট আমার কাছে গাড়ি অলরেডি পেয়ে যাবে। তো সেখানে দাঁড়িয়ে ফোন না করলেও চলবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে তোমরা গিয়ে অবশ্যই জয়েন্ট হয়ে যাও, সেখানে মেসেজ করলে কিন্তু আমি তোমাদেরকে আমার কাছে যে সমস্ত গাড়ি আপডেট আসতে থাকবে তোমাদেরকে কিন্তু আপডেট দিতে থাকবো হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো বেশি তোমাদেরকে একটাই কথা বলবো যে অবশ্যই যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে ইন্টারেস্ট রাখছো এই সময় দাঁড়িয়ে অবশ্যই চলে আসতে পারো আমাকে ফোন করে বারাসাত। তো বারাসাতে এসে সমস্ত গাড়ি কিন্তু তোমরা নিয়ে যেতে পারবে। যদি আমি ডেলিভারির কথা বলি তো ডেলিভারি তোমরা যদি যেখান থেকে হও পার্সোনাল নিজের খরচা দিয়ে কিন্তু তোমাদেরকে গাড়ি নিয়ে যেতে হবে। তো ডেলিভারি চার্জ কিন্তু কোনোটাই থাকছে না। তো সাথে সাথে তোমাদেরকে বললাম যেটা 50-55 হাজার থেকে মোটামুটি স্টার্ট পেয়ে যাবে গাড়ি। যদি আমি প্রত্যেকটা গাড়ির কথা বলি তো ওভারঅল তোমাদেরকে বলবো কম বেশি আমি চেষ্টা করবো নাম্বার প্লেট সহ গাড়ি তোমাদেরকে প্রোভাইড করার। আর যাদের গাড়ির নাম্বার প্লেট দরকার নেই তো কোনো দরকারই নেই নাম্বার প্লেট নেওয়ার। তো সাথে সাথে যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে টোটো বলতেই কিন্তু আমরা টোটো যেটা আমি নামে চিনি সেটা কিন্তু e rickshaw। যে সমস্ত গাড়ির I card approval আছে সেই সমস্ত গাড়ি কিন্তু আমরা e rickshaw বলে থাকি। তো সেই সমস্ত গাড়ি কিন্তু আমার কাছে পেয়ে যাবে। তবে আমি তোমাদেরকে বলবো আমি যেই সমস্ত গাড়ি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব মোটামুটি এক বছরের মধ্যেই গাড়িগুলো ওভারঅল বয়সের মধ্যে থাকবে। তো সেটাই চেষ্টা করব তোমাদেরকে গাড়িগুলো প্রোভাইড করার আমার তরফ থেকে, যারা বিশেষ করে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে ইন্টারেস্ট রাখছো। এছাড়া যারা বিজনেস করতে চাইছো সেটাও আমার সাথে যোগাযোগ করতে পারো অবশ্যই। তো আজকের ভিডিওতে এটাই ছিল আজকে তোমাদেরকে টপিকস জানানোর। বিশেষ করে 12 দিনের গাড়ি তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি, বিশেষ করে খুব তাড়াতাড়ি কি বলবো অলরেডি আমার কাছে প্রেজেন্ট আছে, তোমরা দেখেই নিলে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে জানকারিটা। বিশেষ করে আমার আজকের এই ভিডিওতে বলবার একটাই ছিল যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে তোমরা প্রচুর ইনকোয়ারি করছো, তো সেখানে দাঁড়িয়ে ইনকোয়ারি করার কোনোই দরকার নেই। যাদের বিশেষ করে ভাবছো যে এক্ষুনি এই সময় দরকার, তো স্ক্রিনে ডিসক্রিপশনে যে লিঙ্কটা আছে গ্রুপ লিঙ্কে গিয়ে জয়েন করে হাই বা হ্যালো বা সেকেন্ড হ্যান্ড গাড়ি লাগবে কত বাজেটের মধ্যে সেইগুলো তোমরা টাইপ করে দিতে পারো, আমি তোমাদেরকে গাড়িগুলো প্রোভাইড করে দিতে পারবো। তো আজকের ভিডিওতে আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অবশ্যই অন্য কোনো টপিকস নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।